কেঁদে যদি কাউকে ফেরানো যেত তাহলে এই পৃথিবীর কোনো সম্পর্কই কোনো দিনও ভাঙতই না, কারণ কাঁদলেই তো সে আবার ফিরে আসতো। কিন্তু তেমনটা কি হয় কোনো দিন? হয়েছে কখনো? তুমি যে ভাবনাতে কাঁদছ, যে আশাতে তুমি কাঁদছ, তুমি ভুল ভাবনাতেই কেঁদে যাচ্ছ। কারণ তুমি কাঁদলেই তো তুমি ভাঙবে, আর তুমি যত বেশি ভাঙবে ও তত বেশি তোমাকে আঘাত করবে। তুমি হয়তো ভাবছো যে আমি তোমাকে মোটিভেট করার চেষ্টা করছি, কিন্তু না, আমি তোমাকে মোটেও মোটিভেট করার চেষ্টা করছি না। আমি শুধু তোমাকে সেই ভুলগুলো ধরিয়ে দিতে চাই যে ভুলগুলো করে পরাজিত মানুষেরা পরাজিত হয়ে গেছে এবং তাদের জীবন থেকে তাদের ভালোবাসাটা যেমন হারিয়ে গেছে, তেমন তাদের জীবন থেকে সময়গুলোও নষ্ট হয়ে গেছে। আমি তোমাকে শুধু সেই রাস্তা দেখাবো যে রাস্তায় হাঁটলে তোমার ভালোবাসাও তুমি ফিরে পাবে, আবার তোমাদের জীবনের সেই মূল্যবান সময়টাও যেন নষ্ট না হয়। আমি শুধু তোমাকে সেই পথ দেখানোর চেষ্টা করব। তুমি সেই পথ অবলম্বন করে যাচ্ছ, তুমি সেই ভুলগুলো করছো, কেঁদে কেঁদে নিজেকে নিঃশেষ করে দিচ্ছ, আর তুমি তোমার মূল্যবান সময়টাকে নষ্ট করছো, যে সময় আজকে নষ্ট করলে তুমি আগামী দিনে আর ফিরে পাবে না। তুমি একা একা মনে মনে নিঃশেষ হয়ে যাচ্ছ, ভেঙে চুরে চুরমার হয়ে যাচ্ছ। তুমি কি করবে, কি করলে তাকে ফেরানো যাবে, এটা নিয়ে অসংখ্য ভিডিও আমি বানিয়েছি, অনেক পরামর্শ তোমাকে আমি দিয়েছি, কিন্তু তুমি তার কোনো কথাই মানতে পারোনি। আজকে আমি তোমাকে যে কাজগুলি করতে বলবো, তুমি কি সেই কাজগুলো করতে পারবে? আমি অনেক সহজ কতগুলো কাজ করতে বলবো, প্লিজ তুমি যদি এই কাজগুলো করতে পারো তাহলে সেই মানুষটি অবশ্যই তোমার জীবনে ফিরে আসবে। সে ফিরে আসতে বাধ্য হবে যদি সে কোনো দিন তোমাকে এক বিন্দু ভালোবেসেছিল তো। আর যদি সে তোমাকে কোনোদিন ভালোই বাসেনি, তুমি তার মনের মধ্যে বিন্দুমাত্র জায়গাই করতে পারোনি, তাহলে হাজার চেষ্টা করেও তুমি তাকে ফেরাতে পারবে না। দেখো, মরা গাছে কোনো দিন কিন্তু ফুল ফোটানো যায় না। তুমি যতই ওই মরা গাছে জল ঢালো না কেন, ওই গাছে কোনো দিন ফুল ফুটবে না। এটা তোমাকে মানতে হবে, এটা তোমাকে বুঝতে হবে। তুমি আর কত নিজেকে বোকা বানিয়ে রাখবে? এবার তোমার নিজেকে বোকা বানানোর এই খেলাটা বন্ধ করো। আমি যে কাজটি করতে বলি বা আমি যে কাজগুলো করতে বলি, ঠিক ঠিক সেই কাজগুলো তুমি করো। দেখো, সেই মানুষটি তোমার জীবনে ফিরে আসবে, সে তোমার জন্য কাঁদবে।
সবার প্রথমে তোমাকে আমি যে কাজটি করতে বলবো, তুমি এখনই এই মুহূর্তে তোমার চোখের জল মুছে ফেলো। তুমি আর কাঁদবে না। দেখো, এই কান্নায়, এই যন্ত্রণায়, এই অসহায়ত্বে তোমার শরীর ভেঙে যাচ্ছে, তোমার চোখ মুখ গাল সব বসে যাচ্ছে। তুমি একেবারে একটি মৃতপ্রায় মানুষে পরিণত হচ্ছ। তোমার জীবনের সমস্ত স্বপ্নগুলো হারিয়ে যাচ্ছে। তুমি মনে করে দেখো তো, কত স্বপ্ন তুমি দেখেছিলে, তোমার জীবনের কত স্বপ্ন ছিল। তুমি সেই স্বপ্নগুলোকে বাস্তবায়ন করার জন্য উঠে দাঁড়াও, মনে শক্তি সঞ্চয় করো, চোখের জল মুছে ফেলো যে আর কখনো আমি কাঁদব না। তুমি নিজেকে শক্তিশালী করে তৈরি করো। তোমাকে সেই সাহসটি নিজের ভেতরে সঞ্চয় করতেই হবে। তোমার নিজেকে তৈরি করতে হবে এবং একদিন ওকে ফেরাতে হবে। তোমার নিজের মধ্যে এই বিশ্বাসটি আনতে হবে যে আমি ফেরাতে পারবই। তুমি যদি নিজেকে নিজেই বিশ্বাস না করো, তাহলে তুমি শক্ত হবে কি করে? তুমি নিজেকে তৈরি করবে কি করে? তোমার বিশ্বাসটাই তোমার প্রথম শক্তি। তোমাকে নিজের মধ্যে বিশ্বাস স্থাপন করতে হবে যে আমি ওকে ফেরাতে পারবই। তার জন্য আমাকে যত দূর যেতে হয়, নিজেকে যত বড় করে প্রতিষ্ঠিত করতে হয়, আমি তাই করব, তবু আমি ওকে ফেরাবই। যদি তুমি নিজের মধ্যে এই শক্তিটি অনুভব করতে না পারো, তাহলে একটি দীপান্বিতা কেন, শত Dipanwita Roy এসেও হাজার টিপস দিয়েও তোমাকে কেউ বোঝাতে পারবে না। তুমি কাঁদছো মানে তোমার মধ্যে সেই শক্তি বা সাহস নেই। তাই তুমি চোখের জল মুছে নতুন করে শক্ত হয়ে দাঁড়াও যে আমি পারবই। কেঁদে যদি তুমি তাকে ফেরাতে পারতে, তাহলে তো এত দিনে সে ফিরে আসতই। এই যে তুমি এত কান্না করেছো, এত ভিক্ষে চেয়েছো, তুমি তোমার ভালোবাসাটাকে ওর কাছে এত করে বোঝাতে চেয়েছো, বিনিময়ে কি কোনো লাভ হয়েছে? কোনো ফল হয়েছে? কি পেয়েছো তুমি? কেবলমাত্র অবহেলা ছাড়া। যদি তুমি ওর কাছে অবহেলা পেতে না চাও, তাহলে এই মুহূর্তে তুমি নিজেকে প্রস্তুত করো, চোখের জল মুছে তুমি নিজেকে বলো আমি পারবো। শুধু বললেই হবে না, তোমাকে কাজে সেটা করে দেখাতে হবে। You are the best. তুমি নিজেকে বারবার বলো I am the best, I am the best. আর কাঁদতে কাঁদতে তুমি যদি ভেসে যাও, পুড়তে পুড়তে তুমি যদি কয়লা হয়ে যাও, তাহলে তো ও বলবেই যে কয়লার টুকরোটাকে আমি পথের মাঝে ছুঁড়ে ফেলে দিয়েছি, যার কোনো মূল্যই ছিল না। তোমাকে প্রমাণ করতে হবে যে তুমি হীরকখণ্ডের মতো মূল্যবান ছিলে। ও তোমাকে হারিয়ে ওর জীবনের সবচেয়ে বড় ক্ষতিটি করেছে। ও কাঁদতে কাঁদতে অনুতপ্ত হয়ে তোমার কাছে ছুটে আসবে। ও অনুতাপের যন্ত্রণায় তোমার পায়ে পড়ে কাঁদবে।
তোমাকে আগে নিজেকে প্রমাণ করতে হবে যে তুমি হীরকখণ্ড ছিলে। কান্নার সাগরে ডুবে গিয়ে তুমি সেটা প্রমাণ করতে পারবে না। তোমার হাজারো কষ্টের স্ট্যাটাস, তোমার হাজারো এস এম এস তার মন ছুঁতে পারবে না। তাই বলছি, তুমি ফিরে এসো ভাই বা ফিরে এসো বোন, তুমি নিজের মধ্যে ফিরে এসো। তুমি মনে করো অতীতে তুমি কত প্রাণোচ্ছল প্রাণবন্ত একটি মানুষ ছিলে, যে মানুষটিকে দেখে ও তোমাকে একদিন ভালোবেসেছিল। তুমি সেই মানুষে রূপান্তরিত হও এবং তুমি নিজেকে এত বেশি করে ডেভেলপ করো যে ওই মানুষটি তোমাকে হারানোর জন্য আফসোস করে, কেঁদে কেঁদে ভাসায়। তুমি তার কাছে ভালোবাসার ভিক্ষে চেয়েছো, তুমি ভালো করেছো। সে জানতে পেরেছে এবং সে বুঝতে পেরেছে যে তুমি একজন সত্যিকারের প্রেমিক বা প্রেমিকা। তাই তুমি এই মুহূর্ত থেকে তুমি এটাই তোমার মনের মধ্যে সেট করে নাও যে তোমাদের প্রেমটি নিঃশর্ত প্রেম ছিল। তুমি তাকে নিঃশর্তভাবে ভালোবেসেছিলে। তোমার মনের মধ্যে ভালোবাসার জন্ম হয়েছিল বলেই তুমি তাকে ভালোবেসেছিলে। এমন নয় যে সে তোমাকে ভালোবেসেছিল বলেই তুমি তাকে ভালোবেসেছ, অথবা সে তোমাকে ভালোবাসবে বলেই তুমি তাকে ভালোবাসবে। তুমি কিন্তু কোনো শর্ত দিয়ে তাকে ভালোবাসোনি, বা তুমি তার কাছে অথবা তুমি নিজের কাছে নিজে কোনো শর্ত দিয়ে তাকে ভালোবাসোনি। তুমি নিজের মধ্যে অনুভব করেছো যে তুমি তাকে ভালোবেসেছো। আজকে যখন আর ও তোমাকে ভালোবাসে না, তুমি তখন থাকতে পারছো না, তুমি কেঁদে কেঁদে ভাসাচ্ছ। কেন ভাসাচ্ছ? কারণ তুমি নিজের কাছে নিজে শর্ত দিয়ে ওকে ভালোবেসেছিলে। তুমি নিজে নিজে একা একা মনে মনে চুক্তিবদ্ধ হয়েছিলে যে ও আমাকে ভালোবাসলে তবেই আমি ওকে ভালোবাসবো। তোমার এই ভালোবাসাটা যদি নিঃস্বার্থ হয়ে থাকে, তাহলে তুমি একা একা মনে মনেই ওকে ভালোবেসে যাবে। তুমি কখনোই ওর কাছ থেকে প্রত্যাশার বিনিময়ে, ভালোবাসার বিনিময়ে ওকে ভালোবাসবে না। আজকে যদি সত্যি তুমি নিঃস্বার্থভাবে বা নিঃশর্তভাবে ওকে ভালোবাসতে পারো, তাহলে তুমি আর কেঁদে ভাসাবে না, তুমি আর কিছুতেই ভেঙে পড়বে না। তুমি এটাই মনে মনে ঠিক করে নেবে, ও ভালো না বাসুক, আমি তো ওকে ভালোবাসি। তুমি ওকে বলে দাও যে তুমি থাকলে বা না থাকলে তাতে আমার কিছু যায় আসে না, আমি একাই তোমাকে ভালোবেসে যেতে পারি, আমি একাই আমার হৃদয়ের মণিকোঠায় তোমাকে যত্ন করে আগলে রাখতে পারি। কার সাধ্য আছে তোমাকে আমার কাছ থেকে কেড়ে নিয়ে যায়? যদি আমি আমার ভালোবাসা দিয়ে তোমাকে লালন করতে পারি, তাহলে আমার এই বুকের মাঝখানে তুমি থাকবে, সেখান থেকে কারও সাধ্য নেই তোমাকে কেড়ে নেওয়ার। তুমি কাকে হারানোর ভয় পাচ্ছ? যাকে তুমি তোমার মনের গভীরে যত্ন করে আগলে রেখেছ, যাকে তুমি পরম মমতা এবং ভালোবাসা দিয়ে তোমার বুকের গভীরে বন্দি করে রেখেছ, যাকে তুমি তোমার হৃদয়ের মন্দিরে দেবতা বা দেবীর আসনে বসিয়েছ, সে কি হারিয়ে যেতে পারে? তাকে কি কেউ নিয়ে যেতে পারে? যদি কেউ তাকে নিয়ে যেতে পারে তাহলে কেবলই তার বাহ্যিক ওই শরীরটা, কিন্তু তার মনটা তো তোমার বুকের মধ্যে বন্দি থাকবে। নিজের মধ্যে সেই বিশ্বাসটাকে আনো, নিজের মধ্যে সেই বিশ্বাসটাকেই তৈরি করো যে ও আমার ছিল, আমার আছে এবং আমার থাকবে। দেখো, ভালোবাসার সঙ্গে চুক্তি করো না, নিজের সঙ্গে চুক্তি করো না। ও কার সঙ্গে ঘুরলো, কার সঙ্গে বেড়ালো, কার সঙ্গে ও দিন কাটালো বা কার সঙ্গে ও ফোনে কথা বললো, এটা নিয়ে তুমি ভেবো না, এটা তোমার মাথা থেকে ঝেড়ে ফেলে দাও। তুমি শুধু একটাই কথা ভাববে, যদি তুমি ওকে ভালোবেসেছিলে তাহলে তুমি নিজেকে ওর জন্য তৈরি করবে। তুমি সেই রাস্তা তৈরি করবে, সেই পথ ধরে সে যেন তোমার কাছে ফিরে আসে। তোমার এই মানসিক শক্তি, সাহস এবং তোমার ভালোবাসা যদি সত্যি হয়, স্বয়ং হিমালয় পর্বতও তোমার কাছে মাথা নত করে দেবে, যেন তুমি পায়ে হেঁটে ওই পর্বতটি পার হয়ে যেতে পারো। লক্ষ লক্ষ মানুষ প্রমাণ করে দিয়ে গেছে যে এই পৃথিবীতে অসম্ভব বলে কিছু নেই। আর যদি তুমি এভাবে কেঁদে কেঁদে কান্নার জলে ভাসতেই থাকো, তাহলে তুমি সেই জলে ডুবে মরবে। কেবলমাত্র তুমি নয়, তুমি তোমার সমস্ত পরিবারের মানুষগুলোকে ঠকাচ্ছ। তুমি তোমার জীবনের স্বপ্নগুলোকে নষ্ট করে তুমি তোমার মা বাবা, তোমার পরিবারের প্রত্যেকটি মানুষের স্বপ্নগুলোকে মিথ্যে করে দিচ্ছ। এমন যদি করতে থাকো না, একদিন তোমার পাশে আর কেউ থাকবে না। তুমি তো তোমার ভালোবাসাটাকেও মিথ্যে প্রমাণ করে দিচ্ছ। তোমার ভালোবাসাটাও মিথ্যে ছিল, তুমি স্বার্থ নিয়ে ভালোবেসেছিলে, কারণ কোথাও না কোথাও তোমার কামনাটা তোমার ভালোবাসার রূপ ধারণ করেছিল। তা না হলে তুমি এভাবে কাঁদছ কেন? তুমি কামনার জন্য কাঁদছ, তুমি ওই দেহটাকে হারিয়ে ফেলেছ বলে কাঁদছ, কারণ ওর মনটা তো তোমার মনের মধ্যেই রয়েছে। তুমি তোমার মনের মণিকোঠায় ওকে দেবতা বা দেবীর আসনে বসিয়েছিলে। তুমি কেন ভাবছো সে চলে গেছে, সে চলে গেছে, সে চলে গেছে? কেন তোমার ভেতরে সেই জোরটা নেই যে তোমার ভালোবাসা যদি সত্যি হয় ও ফিরে আসবেই, ও ফিরে আসার পথ তুমি নিজে তৈরি করবে। তিন নম্বর, নিজেকে প্রতিষ্ঠিত করার কথা আমি হাজার বার বলেছি, কিন্তু কে শোনে কার কথা? Dipanwita Roy তো তোমার নিজের আপন বোন নয়, তুমি কেন শুনবে তার কথা? কিন্তু আমি আমি সব সময় তোমার ভালোর জন্য এই কথাটা বারবার বলে যাচ্ছি।
যে তুমি যদি কোনো কিছু পেতে চাও তাহলে তুমি অবশ্যই নিজেকে আগে প্রতিষ্ঠিত করো। তুমি নিজেকে এমনভাবে প্রতিষ্ঠিত করো যে পুরো দুনিয়া যেন তোমাকে পেতে চায়। দেখো, সময় কিন্তু নেই, সময় ফুরিয়ে যাচ্ছে, সময় চলে যাচ্ছে। কেঁদে কেঁদে সময় নষ্ট আর করো না। যদি তুমি দ্রুত নিজেকে প্রতিষ্ঠিত করতে না পারো, তুমি চোখের জল মুছতে না পারো, তুমি তোমার এই যে চেহারাটা ভেঙে ফেলেছ, এই চেহারার পরিবর্তন করতে না পারো, তাহলে কে কে তোমার কাছে ফিরে আসবে? দেখো, তুমি যদি কেঁদে কেঁদে জীবনটাকে শেষ করে দাও, তুমি যদি নিজের জীবনের মূল্য না বোঝো, তুমি যদি নিজে বাঁচতে না চাও, নিজে প্রতিষ্ঠিত হতে না চাও, নিজের স্বপ্নগুলোকে বাস্তবে রূপ দিতে না চাও, তাহলে কোন মানুষটি তোমার পাশে থাকবে? শুধু ও কেন, কেউই থাকবে না। কারণ দেখো, নেগেটিভ এনার্জির মানুষগুলোর সাথে কেউ চলতে চায় না। প্রত্যেকে চায় একজন হাসি খুশি, একজন স্বপ্নদ্রষ্টা, একজন পজিটিভ এনার্জির মানুষের সঙ্গে চলতে। তোমার নিজের বিশ্বাসটাকে তোমাকে ফেরাতে হবে, তোমার নিজের হাসিটাকে তোমাকে ফেরাতে হবে, আর সর্বোপরি নিজেকে প্রতিষ্ঠিত করতে হবে। দেখো, তোমার কিন্তু নিজেই নিজেকে প্রতিষ্ঠিত করতে হবে, কেউ কিন্তু তোমাকে প্রতিষ্ঠিত করে দিয়ে যাবে না। তোমার নিজেকেই প্রমাণ করতে হবে যে I am the best. এই পৃথিবীতে কেউ তোমার পাশে না থাকুক, কিন্তু তুমি নিজে তো তোমার নিজের পাশে থাকতে পারো। দেখো, অন্ধকারে কিন্তু আমাদের ছায়াটাও আমাদের পাশে থাকে না। তাই তোমার নিজেকেই নিজের কাছে থাকতে হবে, নিজেকেই নিজেকে তৈরি করতে হবে। তুমি নিজেই নিজের প্রিয়জন, নিজেই নিজের প্রয়োজন, নিজেই নিজের ভালোবাসা। আর তুমি যখন এইভাবে নিজেই নিজের সঙ্গ দেবে না, এই পৃথিবীর প্রত্যেকটি মানুষ সেদিন তোমার সঙ্গ দেবে। তুমি যেদিন প্রতিষ্ঠিত হয়ে দাঁড়াবে না, তুমি যেদিন নিজেকে শ্রেষ্ঠ প্রমাণ করতে পারবে, ঠিক সেদিন সেই মানুষটি তোমার জন্য অনুশোচনা করবে, তোমার জন্য কেঁদে ভাসাবে। সেই মানুষটি এসে তোমার পায়ে পড়বে। সেদিন তাকে গ্রহণ করা না করার সিদ্ধান্তটা থাকবে একান্তই তোমার উপর। আজও তুমি নিজের পায়ে দাঁড়াতে পারোনি, তোমার প্রত্যেকটি স্বপ্ন শূন্য ব্রহ্মাণ্ডে ভাসছে। সেই অধরা স্বপ্নগুলোকে তুমি হাতের মুঠোয় এনে তোমার বুক পকেটে ভরে রাখো। তুমি একটি স্বপ্নকেও হাতছাড়া করবে না, তুমি প্রত্যেকটি স্বপ্নকেই হাতের মুঠোয় নিয়ে এসো। দেখো, তাহলে তুমি এই পুরো বিশ্ব ব্রহ্মাণ্ডকে জয় করতে পারবে। আর তুমি যদি সময় নষ্ট করো, তোমার এই স্বপ্নগুলোকে ধরার জন্য পরিশ্রম না করো, তাহলে স্বয়ং ঈশ্বর এসেও তোমাকে জিতিয়ে দিতে পারবে না। যারা চেষ্টা না করে আগে ভাগেই হেরে যায়, তারা তো সেই কবেই মরে যায়। আজকে তুমি যে মানুষটার জন্য কাঁদছ, সেই মানুষটি তো সেই জন্য তোমার জন্য কাঁদছে না। কারণ তুমি তুমি কান্না করে ভিক্ষে চেয়ে তুমি তো সেই কবেই হেরে বসে আছো।
তাই আজকেই তুমি তোমার চোখের জল মুছে উঠে দাঁড়াও, মাথা উঁচু করে তুমি নিজেকে প্রতিষ্ঠিত করার স্বপ্নে এবং কর্মে যুক্ত হও। তুমি একদিন জয়ী হবেই, আর তোমার কাছে সারা পৃথিবী মাথা নত করবেই। তোমরা যারা এই ভিডিওটি এতক্ষণ দেখলে, প্লিজ তোমরা অবশ্যই এই ভিডিওটিতে একটি লাইক করবে এবং কমেন্ট করে তোমাদের মতামত জানাবে। আর চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকো, তাহলে নিজের কাছে নিজে প্রশ্ন করো, কেন চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি? আমি জানি এই চ্যানেলের প্রত্যেকটি ভিডিও তোমাদের জন্য খুবই কার্যকরী, কারণ আমি এখানে তোমাকে জ্ঞান দেওয়ার জন্য বসিনি, আমি তোমার জীবনটাকে গড়ে দেওয়ার জন্য, তৈরি করার জন্য কিছু প্রচেষ্টা করছি মাত্র। তোমাদের উদ্দেশ্যে আমার আরেকটি কথা, আমার আরও একটি চ্যানেল আছে যেটি একটি নাটকের চ্যানেল, যার নাম ডি সিরিজ। তোমরা যদি নাটক দেখতে ইন্টারেস্টেড হও তাহলে অবশ্যই ইউটিউবে গিয়ে এই চ্যানেলটি সার্চ করো এবং নাটকগুলো দেখো। তোমার ভালো থাকা, তোমার জীবনের শক্তি সঞ্চয় করার জন্যই আমার এই চ্যানেলটির সবটুকু প্রচেষ্টা, সবটুকু প্রয়াস। তুমি ভালো থেকো, তুমি আরও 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 ভালো থেকো, সেই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আমি Dipanwita Roy.